একজন বোনের জীবনের শ্রেষ্ঠ উপহার এবং একটি দুয়া কবুলের গল্প। দুয়া জীবন পরিবর্তন করতে পারে। বিশেষ করে বোনেরা বিয়ের আগে কেমন জীবনসঙ্গী চান সেটা সবার আগে আল্লাহকে বলুন। খুব বাজে একটা দাম্পত্য সম্পর্কের মা বাবার পরিবার থেকে বিলং করি আমি।
जन्मनिताक्षरे
ছোট থেকে খুব তিক্ত অভিজ্ঞতা আছে পরিবার নিয়ে।
वृत्तिस्थानं स्थानीयाध्वनि
বিয়ে জিনিসটা খুব অসহ্য লাগত একসময়।
लूलूइगुंशं गानेशेन अलिविन्नित्यस्मेन विभिन्नतु अत्र तत्
দিনের বুঝ পাওয়ার পর ডিসিশন নিয়ে বিয়ে করব। বেশ কিছু বায়োডাটা পাই। তার মধ্যে একজনের সাথে কথা বেশ অনেকটুকু আগায়। খুব ভয় করছিল। তার আখলাক ভালো, দেশের নামকরা প্রতিষ্ঠানে পড়েন, সব দিক থেকেই ভালো। আমার নিজের সম্পর্কে বিশেষ কিছু ব্যক্ত করে বলার মতো তেমন কিছু নেই।
निलयं पुस्तक ईदु प्रतिवचनं सावधीनं
প্রতিদিন ভয়ে ভয়ে দিন যেত, যদি কষ্ট পাই, বিয়ের পরের স্মৃতিচারণ যদি তিক্ত হয়।
चत्रा प्रबन्धवं
আল্লাহর কাছে খুব দোয়া করেছি, খুব কান্না করেছি। মাসের পর মাস রাত জেগে তাহাজ্জুদ পড়েছি, শত শতবার ইস্তেখারা করেছি, রোজা রেখেছি।
मरणम् अयोत्तरं प्रतिष्ठानं अत्र विश्वानि सम्बन्धितां सम्पूर्णं चित्रणम् हेरर्षि
অনেক ঝড়ঝাপটা মারিয়ে অবশেষে অর্ধ বছর লম্বা সময় অপেক্ষা করে সপ্তাহের পবিত্র দিনে জুমার পরে আমাদের বিয়ে হয়। এর পরের জীবনটা আমার অবর্ণনীয়। আল্লাহ আমাকে এমন নিয়ামত দিয়েছেন যে সত্যি বলতে মাঝে মাঝে মনে হয় আমি এতটাও উপযুক্ত নই এসবের।
Nurturing Pavilion.
আল্লাহ আমাকে এমন একজন জীবন সঙ্গী দিয়েছেন যার তুলনা আমি কোথাও খুঁজে পাই না। চক্ষু শীতলকারী, অন্তর শীতলকারী একজন। আমার প্রতিটি কাজ মুগ্ধ হয়ে এপ্রিসিয়েট করেন। রান্নাটা খারাপ হলেও পেট পুড়ে খেয়ে দিয়ে উঠে যান। অফিস থেকে ফিরে সুন্দর সুন্দর নাম ধরে ডাক দেন। মাঝে মাঝে কবিতা শোনান, মন খারাপ হলে গল্প শোনান। দিনের কিছু সময় এটা ওটা বলে খুব হাসান। মাঝে মাঝে বলি, আমি কি একটু রেগেও থাকতে পারবো না? না, বুড়া রাগ করলে বাসায় ভালো লাগে নাকি? এই ভালোবাসাগুলো কি হারামে ডুবন্ত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা অনুভব করতে পারবে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি দুনিয়াতে এক টুকরো জান্নাত হিসেবে আমার সংসারটাকে পেয়েছি। প্রত্যেক দিন মনে হয় যে আমি নতুন করে তার প্রেমে পড়ি। মাঝে মাঝে আমার খুব কান্না পায়, যদি আমার আগে সে আল্লাহর কাছে চলে যায়, যদি এই ভালোবাসাগুলো নাই হয়ে যায়, তাহলে আমার কি হবে? এখন নিয়মিত আমার সময়টা ভয়ে ভয়ে কাটে এসব চিন্তা করে। কেউ যখন হঠাৎ করে ভরপুর নিয়ামত পায় তাহলে শুনেছি আল্লাহ সেসব নিয়ে পরীক্ষা করেন। সত্যি বলতে আমি দুনিয়াতে টাকা পয়সা নাম ডাক কিছু চাই না।
শুধু চাই যখন মৃত্যু আসবে এই মানুষটার দিকে তাকিয়ে থেকে কালেমা পড়ে যাতে আমি মারা যাই। সে যাতে আমার আগে পৃথিবী ছেড়ে চলে না যায়। সে তো নিশ্চয়ই জান্নাত পেয়ে যাবে একজন আদর্শ স্বামী, সন্তান এবং পিতার দায়িত্ব পালন করে। কিন্তু আমি যদি জান্নাত না পাই, এমন নয় যে আমাদের ঝগড়া হয় না কিংবা কোনো কষ্ট নেই জীবনে। আমি শুধু ভালোটুকু বেছে নিয়েছি জীবনে ভালো থাকার জন্য। নাম প্রকাশে অনিচ্ছুক একজন বোন।